যুগে যুগে যাকে বেশি ভালোবাসেন তাকেই বেশি বেশি পরীক্ষা করে থাকেন যাকে বেশি মহব্বত করেন তাকে পরীক্ষা করেন বাস্তব উদাহরণ হলো আয়ব নবী কথা গণ ঠিক কেনা অল বডি ডারে পচাইয়া হাড্ডি পর্যন্ত লাগাইয়া দিছে আয়ব আলহ ইসালাম বলে আল্লাহ সব বডি ধ্বংস করে দাও পচাইয়া দাও কিন্তু আমার জিব্বাটারে তুমি ভালো রাখবা কয় কেন এই জন্য তুমি জিব্বাটারে ভালো রাখবা এই জিব্বা দিয়া মনিবের জিকিরি করতে পারি পরীক্ষা করেছেন দশ পাই মিলে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছেন যে আল্লাহ বিপদে ফালাই সেই আল্লাহ আবার বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ ডাক দিয়ে জিবুরাই ও জিবুরাইল আমার ইউসুফরি কুয়ার মধ্যে ফেলে দিয়েছে তুমি একটা কাজ করো তোমার যে পাখা আছে একটা পাখা কুয়ার নিচে বিছাইয়া দাও এবার ইউসুফ কুয়ার মধ্যে ফালাইছে আর সাল্লাম কুয়ার নিচে তার পাখাগুলো বিছাইয়া ইসুফ ইউসুফ নবীর জন্য কুয়ার নিচে বাড়ি বানাইয়া দিছে দশটা পরীক্ষা করেছেন বাঘের খাঁচার মধ্যে ফেলেছেন বাঘে ইব্রাহিম নবী যখন শেষদাই গেছে ওঠার পরে বাগে না খাইয়া তো বাগে না খাইয়া ইব্রাহিম নবীর কপালের মাটি গোলা বাঘের জিব্বা দিয়া পরিষ্কার করে দিছে মাত্র তাই নয় ইব্রাহিম সালাম কুয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সাল্লামকে যখন ওই নমরুদে আগুনের মধ্যে ফেলে দিল আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুনটাকে ফুলের বাগান বানায়া দিছে এই জন্য দুনিয়ার মানুষ যত অন্ধকার দেখেন যত আগুন দেখেন যত মুসিবত দেখেন যদি আপনার অন্তরে ইমান থাকে আল্লাহ রাবুল ইলান বলছেন যারা ইমানদার হবে ইমানদারদের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে সাউন্ডে তুলে দেন ইমানদারের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে দানে অন্ধকার বামে অন্ধকার সামনে অন্ধকার পেছনে অন্ধকার আমার আল্লাহ বলে মিনাজ জুলমাত ইলাল নূর আমি আল্লাহ তার অভিভাবক কయ్యా ঈমানদারদের অভিভাবক কయ్యా আমি আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি ঠিক এমনিভাবে ইব্রাহিম নবীর করে সন্তান নাই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পছন্দ করেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ খলিলুল্লাহ বলেছেন কিন্তু ইব্রাহিম নবীর সন্তান নাই দীর্ঘ দিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ আমাকে সৎ সন্তান দান করো আল্লাহ রাব্বুল আলমিন বাবা সরনা গুলামিন হালিম আল্লাহ রাব্বুল আলমিন তাকে ছেলে সন্তান দান করলেন অনেক দিন পরিচালী সন্তান মায়ের জন্য বড় আদরের সন্তান বাবার জন্য বড় আদরের সন্তান এই সন্তান হতে না হতেই আমার আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম তুমি তোমার সন্তান নিয়ে এমন একটা জায়গায় যাইবা যে এই জায়গার মধ্যে কোনো বাড়ি নাই যে এই জায়গার মধ্যে কোনো খাওয়ন টাউন কিচ্ছু নাই জনমানবহীন একদম একটা জায়গায় তুমি চলে যাও জনমানবহীন মরু ধুধু কাম প্রান্তরে তুমি চলে যাও ইব্রাহিম নবী সন্তান মিয়া আর স্ত্রীর নাম হলো হাজেরা ওই হাজেরা কে নিয়ে এমন এক জায়গায় গেছে ডানে কোনো মানুষ নাই বামে কোনো মানুষ নাই সামনে কোনো মানুষ নাই পিছনে কেউ নাই যার কেউ নাই জবানটা খুলে বলো তার কে আছে আরো চিৎকার মেরে বলুন কে আছে বা বন্ধু হাজারা ডাক দিয়া কয় স্বামী গো অনেক দিন ধরে সন্তান নাই কোন মহিলার ঘরে 12 বছর সন্তান হয় না একটা সন্তান হলে কত আনন্দ লাগে এমন ভাবে হাজারা কয় স্বামী আপনার আমাকে আল্লাহ সন্তান দিয়েছে এই সন্তানকে আপনি মরুভূমির বালতে নিয়ে আসছেন মস্কের ভিতরে অল্প পানি আর কিছু শুকনো খাবার আপনি এখানে নিয়ে আসছেন এবার ডাক দিয়া বলে ও হাজারা আমি এখানে নিয়ে এসেছি এরপর আমি তোমার সাথে থাকি থাকতে পারবো না তুমি তোমার সন্তান নিয়ে এই বড়ভূমির বালুর মধ্যে কথা বল না খুব সামনে কুরবানির ঈদ এই অ্যালবামটা কাজে লাগবে ডিসলাইনে কাজে লাগবে অনলাইনে কাজে লাগবে অনেক ইতিহাস জানার দরকার আছে কথা বল ঠিক কিনা এগুলো আমরা ওয়াজ করার সুযোগ পাই না এই সুযোগ করতেছি একদম মূল কথা বলার চেষ্টা করতেছি আমরা মুসলমান কথা বল ঠিক কিনা আমাদের কি ইতিহাস জানতে হবে জানতে হবে কি হবে না এই জল্লা আমার যুবক বায়রাব ইব্রাহিম নমিতাম দেখে হাজরাফ যদি আমি তোমাকে মরুভূমির বালিতে নিয়ে এসেছি কিন্তু আমি তোমার কাছে থাকতে পারবো না আমি সন্তানের কাছে থাকতে পারবো না আমাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে হাজার খোস্বামী এখানে কেউ নাই কোনো মানুষ নাই কোনো কিছু নাই আমি আমার সন্তান নিয়ে কেমনে থাকবো কয়েক কিছু করার নাই আমাকে চলে যেতে হবে এবার হাজিরাফ তার স্বামীকে ডাক দিয়া কই স্বামী আমি আপনার কাছে জানতে চাই আপনি কি আমাকে আপনার ইচ্ছাই মরুভূমির বালিতে নিয়ে এসেছেন নাকি অন্য কাহার ইচ্ছাই আপনি কি আমাকে নিজের ইচ্ছায় এখানে রেখে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ইব্রাহিম নবী ডাক দিয়ে হাজারা গর্তিকে বের হয়েছি আমার আল্লাহ পাকের কথায় যিনি আমাকে দীর্ঘদিন পরে সন্তান দিয়েছেন আমি এখন মরুভূমির বালির মধ্যে রেখে আমাকে অনেক দূরে চলে যেতে হবে আমি নিজের ইচ্ছায় যাচ্ছি না আমি আল্লাহর ইচ্ছায় চলে যাচ্ছি এখন হাজারার রিয়াকশনটা কি দেখেন আরে আমার দেশের মহিলা যদি ওই বলতো বলতো কি জানেননি আমি খায়মুকি সন্তান রাখবে কে তুমি যাইতে পারবে না আর হাজরা আল্লাহ যদি বইলা থাকে আমাদেরকে এইভাবে রেখে চলে যাওয়ার জন্য আপনি নিঃসন্দেহে চলে যাইতে পারেন আমি বিশ্বাস যে আল্লাহ আমাকে এতদিন পরে সন্তান দিতে পারে আর যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কর দিকে এখানে এনার জন্য বলতে পারে আপনি স্বামী যদি আমাকে একারে কেউ এখান থেকে চলে যান তাইলে শুনে রাখেন গো আপনি চলে যান আমি হাজার কোনো অসুবিধা নাই আমি বিশ্বাস করি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি হাজারাকে আমার সন্তানটাকে আমার আল্লাহ না খাওয়ায় মারবে না আরে শুটকির বার্তা দেয়া পাঁচ খান আল্লাহ যদি রাজি থাকে এই খাবারের ভিতরে বরকত আছে না নাই আরো জোরে বলেন না নাই ও বন্ধুরীপ হাজারা কেরাইকার চলে গেলেন হাজারা শুকনা খাবার শেষ হইয়া গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে মশকের পানি শুকাই গেছে বাড়ি নাই কাউরে বলবে একটু পানি দাও বাড়ি নাই কাউকে বলবে একটু খাবার দাও বন্ধু এবার হাজারা দেখতেছেন সন্তান গলা শুকাই গেছে স্তনের দুধ শুকাই গেছে মস্কের পানি শুকাই গেছে একদম পানি নাই খাবার নাই হঠাৎ করে দেখতেছেন একটা পাহাড় দেখা যায় ওই পাহাড় থেকে ঝর্ণার পানি ঝর ওই হাজারা সন্তানের পানির দরকার কিন্তু হাজারা জিব্বা দেয় কিন্তু জিব্বা শুকাইয়া গেছে কিন্তু হাজারা যখন দেখলেন পাহাড়ের মধ্যে পানি ঠিক করতেছে ওই হাজারা দৌড়াইয়া পাহাড়ের মধ্যে যে পাহাড়টাতে গেছে হয়নি মিজান ওই পাহাড়ের নাম হলো সফা ওই পাহাড়ে যখন গেছে যা মনে করছিল ঝর্নার পানি ঝরতেছে হাজিরা যায়া দেখে পানি নাই যায়া দেখে ওই বালুগুলা পাহাড়ের উপরে চিকচিক করতেছে হাজারা মনে করছে ঝর্নার পানি যেই এই মাত্র দেখছে বালুগুলা ঠিক করে তখন হাজারার মন ভাইঙ্গে গেছে আর একটা পাহাড় দেখছে ওই পাহাড়ের নাম হলো মারোয়া ওই পাহাড়ের মধ্যে পানি ঠিক ঠিক করে একটা দূর দিয়া ওই পাহাড়ে গেছে যায় থেকে পানি নাই বালুগুলা ঠিক করতেছে কোরআন শরীফের ভিতরে আল্লাহর যত নিদর্শন আছে দুইটা নিদর্শনের কথা কোরআনে উল্লেখ করছে একটার নাম হল সাফা একটার নাম হলো মারোয়া এইগুলো আল্লার কুদরতি নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ইন্না ওয়াল সুন্দর দুইটা পাহাড় একটা পাহাড়ের নাম সফা পাহাড়ের নাম হলো মারোয়া এই দুই পাহাড়ের সফা থেকে মারোয়া ওই পাহাড়ে গেছে একবার আরেকবার সাফাতে আসছে আরেকবার মারোয়া গেছে আবার সফায় আসছে আরেকবার মারোয়ায় গেছে আবার সফায় আসছে আর একবার মার ওয়াই যাইয়া কয় আল্লাহর পারি না দুইটা হাত আল্লাহ কাছে বাড়ায় গে আল্লাহ এই পাহাড় আসতে ওই পাহাড়ে পানি দেখা যায় যায়া দেখি বালু ঠিক ঠিক করে ওই দিক যা সন্তান পানির জন্য পাগুলা আর আর পানির জন্য কাতরাইতেছে ও বন্ধুরি আমি বলতাম সাই যার কেউ নাই তার কে আছে এই আওয়াজে মানিনা জোরে বলেন তার কে আছে ও বন্ধু এবার শেষ পর্যন্ত এমন ভাবে দুইটা হাত বাড়ায় দিছে দলির মধ্যে পেয়েছি এই হাজার হাত বাড়াইতে বাড়াইতে মাথা আর উপরে তুলছে আর আমার দেশের শায়েদ পূজারীরা নামাজের পরে দোয়ার সময় হাত তুললা দোয়া পায় না কি পূজারি কইলাম শায়েদ পূজারি জোরে কোন কি কইলাম শায়েদ পূজারীরা হাত দোয়া অথচ আমার হাজারা এইভাবে হাত তুল্লা ধোয়া করছে আমি আমার আম্মারে লইয়া ডায়াবেটিস রোগী আমার আম্মা হাটের মধ্যে ব্যথা কমরের মধ্যে ব্যথা স্বামী ভাই আমার আম্মার কমরের মধ্যে ব্যথা হাঁটুর মধ্যে ব্যথা যখন আমি সাফা মারুয়াতে গেলাম দূর দেওয়ার জন্য আমি মনে করছি মুন্সির জিরা দুইরা দুইরা দূরণ লাগবো এই বিড়ি ছায়া দেখি কই এইটাই নিরে হে পাহাড় যেই এই পাহাড়ের মধ্যে আমার হাজারা দূর ছিল তুই আমারে চিয়ার দিয়া কি দৌড়াইবি আমার হাত ছায়রা দে আমার ব্যথা চইলা গেছে এই বিড়ির ছায়া দেখি দূরায়া দূরায়া সাতটা প্রতিক্ষণ কইরা ফলাইছে প্রেম এমন একটা জিনিস দুইটা হাত বাড়াই দিছে আমার দেশের মনোবিরা এসির ভিতরে থাকা গরম লাগে দেখিয়া আল্লা বৃষ্টি দাও বৃষ্টি দাও অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই ফসলে খরা লাগছে বৃষ্টির জন্য প্রার্থনা করো ক্ষেত ফাট্টা বাঘ হয়ে গেছে বৃষ্টির জন্য প্রার্থনা করো মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগিয়ে গেছে রৌদ্রের কারণে বৃষ্টি নাই ফসলাদি শেষ অভাব লাগিয়ে গেছে তুমি বৃষ্টি পাও আর গরমের কারণে যদি বৃষ্টি নামা স্মরণ লাগতো একচল্লিশ আর বিয়াল্লিশ আর আপনি খবর লাইন গেলে আর আটচল্লিশ হলো আরব কান্ট্রিতে হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সলা তুলিস নামাজ বুঝা গেল গরম লাগে গরম লাগে গরম লাগে রে বাবা তুমি ওই দিক দেন বৃষ্টি দাও এই দিকে কৃষক কয়ে আল্লাহ বৃষ্টি দিও না একটু রুদ্র দাও দান্ডা যাতে লইয়া গড়ে তুলতে পারি চামড়া ফুললে ফুরবো ফের শান্তি জগত শান্তি